যেই ছাত্র জনতা ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে দেশ ছাড়া করতে পারে, তারা আপনাদের বিরুদ্ধে সকল ব্যবস্থা গ্রহণ করতে পারে। ঘটানো সংগ্রামী ছাত্র জনতা, আজকেও আমরা আমাদের আরেকজন ভাইকে হারিয়েছি। আমরা যখন আমাদের ভাইয়ের জানাজা পড়ছিলাম শহীদ মিনারে, তখন আমরা জানতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি সাদিকে বঙ্গবাজারের পাশে যে ইসলামিয়া মার্কেট, সেই মার্কেটে তার উপরে রক্তাক্ত হামলা হয়েছে। এটি শুনে যখনই আমরা সেখানে ছুটে যাই, আমরা দেখতে পাই আমাদের মাত্র সেখানে কয়েকজন সাংবাদিক ভাই রয়েছেন যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এছাড়াও তাদের সাথে কয়েকজন ভাই সেখানে দাঁড়িয়েছিলেন। এখানে পুরো তাদেরকে ঘিরে সেই মার্কেটের অনেক কর্মচারী ছিল। আমরা তাদের কাছে জানতে পারি যে সাদি আসলে সেখানে যখন যায়, সেখানে একটি ডিল চলছিল। ডিলটি হচ্ছে চাঁদাবাজির ডিল। আমরা জানি বিগত ষোলো বছরে যে ফ্যাসিস্ট সরকার, তারা দেশের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে চাঁদাবাজির একটি ক্ষেত্র গড়ে তুলেছে, যেই ক্ষেত্রগুলো আমরা প্রত্যেকটি জায়গায় দেখতে পাই। সেখানে যখন তারা এই চাঁদাবাজির বিষয়ে জানতে পারে, তখন তারা যখন সেখানে যায়, অন্যান্য যারা রয়েছে সেখানে, তাদের যারা সিন্ডিকেট রয়েছে, যারা আওয়ামী লীগের দালাল ছিল, তারা একটি ডিল করছে। ডিলটি হচ্ছে, এতদিন তারা এই সিন্ডিকেটটি সামলাতো, এখন এই সিন্ডিকেটটি নতুন আরেকটি রাজনৈতিক দল করতে হবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, ছাত্র জনতা যে স্পিরিটের সাথে এই গণ অভ্যুত্থান করেছে, এই স্পিরিটের সাথে এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের সিন্ডিকেট কিংবা এই ধরনের সিন্ডিকেটের হাত বদল কোনোদিন প্রাসঙ্গিক নয়। তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিতে চায় পুরো বাংলাদেশের মানুষের জন্য যে আপনারা আজকের পর থেকে যেখানে এই রক্তচোষা সিন্ডিকেটকে দেখতে পাবেন, আপনারা আপনাদের জায়গা থেকে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এবং আমরা আপনাদেরকে বলতে পারি, এক্ষেত্রে রাষ্ট্র আপনাকে সকল ধরনের আইনি সহযোগিতা করবে। আমরা সর্বশেষ এই রক্তচোষা সিন্ডিকেটকে সাবধান করে দিতে চাই, যদি আপনারা এখনো সাবধান না হন, পাঁচই আগস্ট দেখার পরও এখনো যদি আপনার মধ্যে ওই সাবধানতা না আসে, তাহলে মনে রাখবেন যেই ছাত্র জনতা ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে দেশ ছাড়া করতে পারে, তারা আপনাদের বিরুদ্ধে সকল ব্যবস্থা গ্রহণ করতে পারে।